ঢুকি আমরা আর্মস নিয়ে, সন্ধ্যাবেলা আমরা বর্ডারের কাছে এসেছি, বৈষ্ণবপুর সাবরুমের কাছে। আমরা লাইন ধরে হেঁটে যাচ্ছি, আমাদের সঙ্গে আর্মস, বুলেট সবকিছু রয়েছে। একজন দরিদ্র হিন্দু ভদ্রলোক, মানে ধুতি খাটো করে পরা আর কি, গায়ে একটা ছেঁড়া গেঞ্জি, ছুটে এসে আমাকে জড়িয়ে ধরলেন। সেই বিকালের আলোয় আমাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলেন যে বাউরে, আঙ্গ বঙ্গবন্ধু নি বাঁচি আছে, আঙ্গ শেখ মুজিব নি বাঁচি আছে, আমাদের শেখ মুজিব কি বেঁচে আছেন কিনা। এই লোকটার যে মর্মমূলে একজন অল্প শিক্ষিত বা অশিক্ষিত মানুষের অন্তরের গভীরে শ্রদ্ধার আসন পেয়েছিলেন বঙ্গবন্ধু, সেইটা গত পনেরো বছরে বা তার গত পঞ্চাশ চুয়ান্ন বছর ধরেই আমাদের বুদ্ধিজীবীরা যারা বিভিন্নভাবে সুবিধায়িত হয়েছেন আওয়ামী লীগ সরকারে, আওয়ামী সরকারে বা মুক্তিযুদ্ধের পক্ষের সরকারের কাছ থেকে, তারা কেউ লিখেছেন? তারা ছড়া লিখেছেন, পদ্য লিখেছেন, হ্যাঁ, প্রবন্ধ লিখেছেন ভারী ভারী পোর্টালে।